রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে এই আমার ইউটিউব চ্যানেল শুরু করার পর থেকে আজকে প্রথমবার লাইন লাইভে আসলাম। এর আগে আর কখনো আসা হয়নি। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখেন, আমার এই ইউটিউবটা আমি শুরু করি দু হাজার তেইশ সালের অথবা দু হাজার চব্বিশ সালের শুরু দিয়ে আমি ইউটিউবে কাজ শুরু করি। তো আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার প্রায় এক হাজার একশোর উপরে সাবস্ক্রাইবার। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভিডিওতে ভালো সাড়া পাচ্ছি। আর মূলত বিষয় হচ্ছে আমি ইউটিউবে যত ভিডিও করি আমার মোবাইল দিয়ে করি, ভালো একটা ক্যামেরা না থাকার কারণে এবং ভালো হয়তো এডিটিং না হওয়ার কারণে আমার ভিডিও অতটা ট্রেন্ডিংয়ে যাচ্ছে না। কিন্তু যেভাবে চেষ্টা করি ভিডিও করার জন্য, আল্লাহ পাক যেভাবে করার তৌফিক দেয়, এটাই শুকরিয়া। তো দেখেন, আমাদের মতো ছোট ছোট ইউজার যারা রয়েছে প্রত্যেকে একটা আশা স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলে কাজ করে। তো আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন হয়। এর মধ্যে আমি আরও একটা কথা বলে রাখি, ইউটিউব তো দুই মাস সময় দেয়, এই দুই মাসের মধ্যে মনিটাইজেশন অন করতে হয়, এরপরে দশ মিলিয়ন ভিউ দরকার হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয় এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগে। কিন্তু আমার এই এক বছরেও কিন্তু আমার এতটা সম্পূর্ণ হয়নি। তারপরে আমরা কিন্তু ইউটিউব মনিটাইজেশন যে অপশনটা সেটা আপাতত অফ করে দিয়েছে। যখন আমার চ্যানেলে দশ মিলিয়ন ভিউ এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, হয়তো হতে পারে তারা আমার আবার মনিটাইজেশন চালু করে দেবে। তবে এটা নিয়ে আমি মাথা ব্যথা করি না, কারণ হচ্ছে এক সময় এক সময় ইনশাল্লাহ আবার চালু হবে। যদি আমি এই ইউটিউবের মাধ্যমে ট্রেনিংয়ে যেতে পারি। আমার পরবর্তীতে আমি যদি আমার ইউটিউব মনিটাইজেশন আমাকে না দেয়, আমি অ্যাপ্লাই করার পরেও আমি অন্য একটা চ্যানেল নিয়ে আমি কাজ করতে পারবো ইনশাল্লাহ। তো এখানে যারা রয়েছে, আমাকে যারা কমেন্ট করতেছেন সবাইকে ধন্যবাদ।
তো আমার গত ভিডিওতে আমার গত ভিডিওতে আমাকে একজন কমেন্ট করছে যে ভাই আপনি ভালো একটা ক্যামেরা বা ভালো একটা জিনিস ভিডিওতে নিয়ে আসেন। আসলে এরকম কিছু না থাকার কারণে এই সমস্যাটা হয়। তবে দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ অতি দ্রুতই এটা ব্যবস্থা করে দেবেন।